নমস্কার, আমি Arun Joytish বলছি। আমি একটা টোটকা দিচ্ছি আপনাদের, যেসব বাচ্চা কাচ্চারা পড়াশোনা করতে বসে না, মন লাগে না পড়তে, বা পড়তে বসে বসে পড়তে বসলে ঘুম পায়, সেসব বাচ্চাদের জন্য আমি একটা টোটকা দিচ্ছি পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য। টোটকাটা হচ্ছে এই যে সাদা পেন দেখছেন, এরকম দুটো সাদা পেন লাগবে, এরকম একটা হলুদ পেন লাগবে, ঠিক আছে? আর 50 গ্রাম মুসুরির ডাল লাগবে। মুসুরির ডালটা অবশ্য আমাকে পড়তে হবে, কারণ এটা গুরুমুখী বিদ্যা, তো এটা আমি দিতে পারবো না। আর কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, পুরো ভিডিওটা ফলো দেখবেন, কমেন্টে নাম্বার দেওয়া আছে, আর লাইকও করবেন ভালো লাগলে। এখন ব্যাপারটা হচ্ছে এই পেন যখন পড়ে দেবো, এই যে পেনটা, এই পেনটা যখন পড়বো তখন আপনার নাম দিয়েই পড়া হবে, যে মানে পরীক্ষা দেবে তার নাম দিয়ে। এবার অন্য কোনো কেউ লিখলে হবে না, পরীক্ষা চলাকালীন বা পরীক্ষা শেষ হবে তারপর যা হয় হোক, ঠিক আছে? তো পরীক্ষাতে পাশ অবশ্যই অবশ্যই হবে, এটা আমার বহু পরীক্ষিত। আমার নিজের মেয়েকেও দিয়েছি, পড়াশোনা খুব ভালো নাম্বার পেয়েছে। ওরা মেয়ে আমার ওর বান্ধবীদেরও বলেছে, ওরাও নিয়ে যায়, ঠিক আছে? যার জন্য ভালো হচ্ছে লোকের সবার, তার জন্য আমি এই টোটকাটা আপনাদের দিচ্ছি, সবার ভালো হোক পড়াশোনা। তবে এটা না আমি টোটকা দিচ্ছি পড়াশোনা ঘরে করবে না, সেটা কখনো করবে না। এটা আমি পড়ছো কষ্ট করে মনে রাখার জন্য, আমি এটা আমার যা তন্ত্রবিদ্যা দিয়ে আমি করে দেবো। আর <clears throat> মুসুরির ডাল 50 আনতে হবে, আর এই পেন আমি পড়ে দেবো। যদি বল না আমরা অনেক দূরে থাকি আমরা পারবো না, তাহলে কি করতে হবে, ফোন করলে আমি ফোনে ফোনে পড়ে দেবো। পাশ করলে আমাকে না, আমার মহাদেব আছে, মহাদেবকে একটু দেখো, এই যে আমার মহাদেব আছে, এই মহাদেবকে পুজো দিয়ে যাবে পাশ করলে। এই যে মহাদেবকে দেখালাম, এই মহাদেবকে পুজো দিয়ে যাবে। পাশ করলে আমার কিছু লাগবে না, মহাদেবকে পুজো দিয়ে যাবে, যা সামর্থ্য, একটা ধূপকাঠি দিয়ে বাতাসা দিয়ে যা সামর্থ্য, আমার কিছু লাগবে না। তোমরা পড়াশোনা বিদ্যায় ভালো হবা, সেটাই আমার খুব ভালো লাগে। তবে আশা করি ভালো হবে, ফল পাবে, কারণ আমি নিজেও পরীক্ষিত মেয়েদের দিয়ে করেছি, আমার নিজের মেয়ে পাশ হয়েছে, সবাই কম বেশি হয়েছে। তবে পড়াশোনাটা কিন্তু ধ্যান দিতে হবে, পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলে জীবনে কিচ্ছু করা যায় না। আর সবার ক্ষেত্রে পড়াশোনা হয়ও না, অনেক সময় আর্থিক সংকটের জন্য হয় না। সে আর্থিক সংকট দূর করার জন্য আমার কাছে আছে। তবে সব কিছু আমি ভিডিওর মাধ্যমে দিতে পারি না, কারণ এই কারণে আমার গুরুমুখী বিদ্যা, আমি যদি সব দিয়ে দিই তাহলে গুরুর যে বিদ্যাটা সেটা অনেক সময় তোমাদের লেগে যাবে, আমার আর বললে বা আমি করলে সেটা লাগবে না। তার জন্য আমার আদেশ নেই, গুরুমুখী বিদ্যা সবসময় নিজে করতে হয়। এই টুকিটাকি যে আমার টোটকাগুলো, এগুলো তোমাদের কাজ হবে। আর যোগাযোগ নাম্বার কমেন্টে দেওয়া আছে, বা আমি এখন মুখে একবার বলে দিচ্ছি, নাম্বারটা লিখে নাও, একবারের জায়গায় দুবার শুনে নাও তাও ভালো। 7278284802। আপনাদের সুবিধার জন্য আরেকবার বলছি, 7278284802। নমস্কার।